বাউল গান যার কাছে জীবিকা নয়, জীবন দর্শন। বাংলার মাটির গান বাউল গানকে যিনি দেশ বিদেশে ছড়িয়ে দেওয়ার ব্রত গ্রহণ করেছেন, যার জন্ম উনিশশো ছিয়াত্তর সালে কুচবিহারে, তিনি আর কেউ নন, তিনি প্রখ্যাত সাধিকা পার্বতী দাস বাউল। অবশ্য আজকে যাকে পার্বতী দাস বাউল নামে গোটা বিশ্ব চেনে, তার আসল নাম মৌসুমী পারিয়াল, যার জীবন দর্শন ও জীবন কাহিনী নিয়ে বড় পর্দায় তৈরি হয়েছে হিন্দি তথ্যচিত্র জয়গুরু। যিনি মৌসুমী পারিয়াল থেকে আজকে প্রখ্যাত সাধিকা পার্বতী দাস বাউল হয়ে উঠেছেন। এই মৌসুমী থেকে পার্বতী বাউল হয়ে ওঠার গল্পটা একেবারে স্বপ্নের, কিন্তু যাত্রাটা মোটেই সহজ নয়। তার চলার পথ ছিল বেশ কঠিন, কিন্তু পার্বতী বাউলের এই যাত্রা বহু মানুষের অনুপ্রেরণা। তার সম্বন্ধে কিছু তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে। উনিশশো ছিয়াত্তর সালে পশ্চিমবঙ্গের কোচবিহারে এক ঐতিহ্যবাহী ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন মৌসুমী পারিয়াল। বাবা বীরেন্দ্রনাথ পারিয়াল ছিলেন ভারতীয় রেলের ইঞ্জিনিয়ার। মা সন্ধ্যা চক্রবর্তী ছিলেন রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত। রেলের চাকরি সূত্রে বাবার সাথে ছোটবেলাটা কেটেছে আসাম, ত্রিপুরা ও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। তবে ছোটবেলা থেকেই সঙ্গীতের প্রতি ভীষণ আগ্রহ ছিল। ছোটবেলায় শিখেছিলেন কত্থক, তবে তার মনে জায়গা করে নিয়েছিল উত্তরের ভাওয়াইয়া গান। ভাওয়াইয়া গানের টানে ছোট্ট মৌসুমী ছুটে যেত মাঝিদের কাছে। নৌকায় উঠে তাদের গাওয়া ভাওয়াইয়া গান প্রাণ ভরে শুনত। সারিন্দার সুরও ছিল ভীষণ প্রিয়। কোচবিহারের সুনীতি একাডেমি থেকে উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়ে উনিশশো তিরানব্বই সালে শান্তিনিকেতনের কলা ভবনে ভর্তি হন ভিজুয়াল আর্ট শেখার জন্য। একদিন কোচবিহার থেকে মৌসুমী শান্তিনিকেতনে একটি পরীক্ষা দিতে যাচ্ছিলেন। সেই সময় ট্রেনে দেখা পান এক অন্ধ বাউলের। এখান থেকে ঘুরে যায় জীবনের মোড়। তার নিজের কথায়, বাউল গান আগে শুনতাম না। শান্তিনিকেতনে কলা ভবনে পড়ার জন্য ভর্তি পরীক্ষা দিতে যাচ্ছিলাম। হাওড়া থেকে শান্তিনিকেতন এক্সপ্রেসে উঠি। সেই ট্রেনে হঠাৎ এক অন্ধ বাউল গান গাইছিল। তার হাতে টিনের একটি একতারা। গান শুনতে শুনতে আচ্ছন্ন হয়ে পড়েছিলাম। মনে হচ্ছিল সুরটা বহুদূর থেকে আসছে। কেমন যেন একটা অনুভূতি গ্রাস করেছিল। আমি যে ট্রেনে চেপে পরীক্ষা দিতে যাচ্ছি সেটা ভুলেই গিয়েছিলাম। পরে বুঝেছিলাম এটাই বাউল। সময় চলতে থাকে। সেই সময় শান্তিনিকেতনে ভিজুয়াল আর্ট নিয়ে পড়ারকালীন একবার মৌসুমীর কাছে সুযোগ আসে বাউলদের স্কেচ আঁকার। আর এই কাজ করতে গিয়েই তিনি আরো বেশি করে বাউল ধারার সঙ্গে জড়িয়ে পড়েন। বাউল সম্প্রদায়ের সঙ্গে, বাউল সঙ্গীতের সঙ্গে তিনি একাত্ম বোধ করতে শুরু করেন। গড়ে ওঠে নিবিড় বাঁধন। সে সময়ে শান্তিনিকেতনে বাউল সাধিকা ফুলমালী দাসী প্রায়ই আসতেন। সকলের সঙ্গে গল্প করতেন, বাউলদের কথা বলতেন, গান করতেন।
পার্বতী বাউলের হাতে খড়ি বলতে ফুলমালি দাসীর হাতে। তিনি তাকে বাউলের প্রাথমিক দীক্ষা দেওয়া শুরু করেন। এরপর তাকে বাউলের আরো গভীরতম তত্ত্বের সন্ধানে বাঁকুড়ার সোনামুখীতে সনাতন বাউলের কাছে পাঠান। পার্বতী বাউল এবার সনাতন বাউলের আখড়ায় আসেন দীক্ষা নিতে। সনাতন দাসের বয়স তখন প্রায় আশি বছরের কোঠায়। তিনি পার্বতীকে দীক্ষা দিতে রাজি হন। পার্বতী পনেরো দিনের চেষ্টায় সফলভাবে বাউল দীক্ষা নিতে সমর্থ হন। এরপর তিনি প্রায় সাত বছর তার গুরু সনাতন দাসের সাথেই ছিলেন। দেশ দেশান্তরে আশ্রমে আশ্রমে সনাতন বাউলের সাথে বাউল গানের তত্ত্ব কথা প্রচার করে বেড়ান। সনাতন বাউল এরপর পার্বতীকে একা একা পথ ভ্রমণের উপদেশ দেন। গুরুর কথা মতো তিনি বেশ কিছুদিন একা একা বিভিন্ন জায়গায় গান গেয়ে এবং ভ্রমণ করে বেড়ান। এরপর তিনি দীক্ষা নিতে চলে যান শশাঙ্ক গোসাইয়ের কাছে মুর্শিদাবাদে। তখন শশাঙ্ক গোসাইয়ের বয়স সাতানব্বই বছর। তিনি তাকে দীক্ষা দেন। পার্বতী দীক্ষা নিয়ে শশাঙ্কের শতায়ু জীবনের বাকি তিন বছর তার সাথে কাটান। তার কাছ থেকে বাউল দর্শন, বাউল গান প্রভৃতি শিক্ষা নেন। শশাঙ্ক গোসাইয়ের মৃত্যুর সাথে সাথে তার বাউল দীক্ষার সমাপ্তি ঘটে। একদিন কেরালার তিরুবনন্তপুরমের একটি দক্ষিণাবর্তী মন্দিরে তার সাথে ঘটে যা অদ্ভুত এক ঘটনা। মন্দিরে শিব ও পার্বতীর মূর্তি রয়েছে পরস্পর বিপরীতে। একদিন মন্দিরে গিয়ে কোনো অজানা কারণে তিনি পার্বতীর মূর্তির সামনে বসেন, আর এই সময়ই তাকে পার্বতী মা সম্বোধন করে তার হাতে কিছু পূজা উপকরণ তুলে দিয়ে যান এক ভক্ত। এরপরেই তার উপলব্ধি হয় যে তার ভিতরের মৌসুমী পারিয়াল আর নেই, তিনি পার্বতী। উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিকে তিনি তার শিক্ষক রবি গোপালন নায়ারকে বিয়ে করেছিলেন এবং তিরুবনন্তপুরমে বসবাস করছেন। তিনি একটি একতারা বাউল সঙ্গীতা কালারি। তিরুবনন্তপুরমের কাছে নেদুমানগড়ে একটি বাউল সঙ্গীত গুরুকুল চালান। আর এবার মৌসুমী পারিয়াল থেকে পার্বতী বাউল হয়ে ওঠার এই উত্তরণের গল্প জীবন্ত হয়ে উঠেছে পর্দায়। তার জীবন কাহিনী নিয়ে তৈরি হয়েছে এক হিন্দি তথ্যচিত্র জয়গুরু। এই জীবনব্যাপী এগিয়ে চলাকে আমাদের প্রণাম, কুর্নিশ, অপার শ্রদ্ধা। এই মহান মানুষটিকে অনেক অনেক শুভকামনা জানাই। ওনার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করি। এরকম তথ্যমূলক ও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে আপনারা আমাদের the Bong Xpress পেজটিকে ফলো করে রাখতেই পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।